হ্যালো বন্ধুরা, চলে আসছে আজকে গোটা মুরগি নিয়ে। দাও ভালো করে গরম জলের মধ্যে গোটা মুরগি দিবা। গোটা মুরগি দিয়ে ভালো করে চলে যাবা, একটু ঠান্ডা হতে দিতে। তারপর ভালো করে আস্তে আস্তে সব জামা কাপড় খুলে নিবা। ওই পরনে যত জামা কাপড় আছে সব খুলে নিয়ে ওর ন্যাংটা করে দিছি। ন্যাংটা করে দিয়ে ওর ভালো করে কেটে সাইজ মতন ছোটো ছোটো পিস পিস করে নিতে হবে। দেখো কী সুন্দর পিস পিস করেছি আমি, leg piece, chicken leg piece, এরপরে হলো পা, ঠ্যাং, যা কও তোমরা। আমি ঠ্যাং পা সবই কই। আমার ঠ্যাং খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট সেকশানে কবা। দেখো কি সুন্দর তেল তেলালা গোটা মুরগি। গোটা মুরগি যা স্বাদ বন্ধুরা, গোটা মুরগি ওই তেলটা দিয়ে যে রান্না করলে যে এত ভালো লাগে, শরীরের মধ্যে এত তেল তেল মনে হয়। দেখো কি সুন্দর গোটা ঠ্যাংটারে কেটে নিলাম, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে ভালো করে ধোয়া। আর এরম একটা প্লাস্টিকের বালতিতে জল নিবা, তাহলে ধোয়াটা আরও একটু ভালো হবে। এরম হলে একটু লাল লাল আয়রন পড়া বালতির মধ্যে থাকবে। ভালো করে ধুয়ে নিছি। এবার এদিকে মশলা বাটা হচ্ছে, জিরে বাটা হচ্ছে। জিরেটা ভালো করে আমার মা ফিনিশ করে বাইটে এনেছে। আমার মা বিরাট সুন্দর মশলা বাটতে পারে। দেখো কি সুন্দর করে মশলা বাটবে জিরে, দেখো লঙ্কা কি সুন্দর করে ফিনিশ করে বা চন্দনের মতন। আদা বাইটে এনেছে, বাইটে রসুন টসুন সব বাটা হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়ার পরে মাংসটা ঢেলে দিচ্ছে। মাংসটা ঢেলে দেয় তারপরে লবণ হলুদ দেওয়া হয়ে গেছিলো। লবণ হলুদ ওই সব মশলা একসাথে দিচ্ছে, দিয়ে ওরে মাংসের কি কালার আইসে, দেখো কি সুন্দর কালার কষাচ্ছে। আর এদিকে আলু ভাজা দিচ্ছে, এই সেই কালার। কষানি দেহেই কষানি মাংস খাতে ইচ্ছে করতেছে আমার। তোমরা কে কে কষানি মাংস খাতে ভালোবাসো কমেন্ট সেকশনে একটু কইও। কষানি হয়ে গেছে, জল দিচ্ছে ভালো করে লাল লাল ঝোল ঝোল মার হাতের মাংস লাল লাল ঝোল ঝোল কি সুন্দর দেখতে লাগতেছে, খাতিও সেই লাগবে স্বাদ, কী স্বাদ হয়েছে। আমার এই কষানি মাংস দিয়েছে, আমি বলেছিলাম কষানি মাংস দিতে, তাই আমার এই কষানি মাংস দিয়েছে। ওইদিকে মাংস মার রেডি হয়ে গেছে, সেই লাল লাল ঝোল ঝোল মাংস, অসাধারণ মাংস।